হ্যালো বন্ধুরা, আমি রুবেল আপনাদের স্বাগত জানাচ্ছি Experttraveler চ্যানেলের পক্ষ থেকে Canada টরন্টো সিটি ট্যুরে দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। Canada র ডাউনটাউন এরিয়ার সবচেয়ে বড় স্টেশন হচ্ছে ইউনিয়ন স্টেশন। metro, বাস এ দুটোর মূল স্টেশন ইউনিয়ন স্টেশন। আমরা মূলত কুইন স্টেশনের আশেপাশটা ঘুরে বেড়াবো। ইউনিয়ন স্টেশন থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে কুইন স্টেশনের দিকে যাব। ইউনিয়ন স্টেশন থেকে প্রায় 15 মিনিট হেঁটে যেতে হয় পেইডি টরেন্টোতে। পেইডি toronto যাওয়ার জন্যে সবচেয়ে কাছের metro স্টেশন হচ্ছে কুইন স্টেশন, কিন্তু আমরা ইউনিয়ন স্টেশন চলে যাওয়ায় আবার পুনরায় metro তে না গিয়ে হাঁটতে হাঁটতে পেইডি টরেন্টোর দিকে যাচ্ছি। পেইডি টরেন্টোতে যাইতে যাইতে বিভিন্ন ধরনের স্কাই বিল্ডিং, ব্যাংকের প্রধান কার্যালয়, বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠানের কার্যালয়, এগুলো দেখতে দেখতে পেইডি টরেন্টোর দিকে হেঁটে যাচ্ছি। ডাউনটাউন এরিয়ার এই রাস্তাটি খুবই বিজি এবং সবসময়ই সব ধরনের লোকের আনাগোনা লেগেই থাকে। টরেন্টোর আবহাওয়াটা অনেক রৌদ্র উজ্জ্বল মনে হলেও আজকেও কিন্তু অনেক শীত লাগতেছিল আমাদের। আমরা ভারী কোনো জ্যাকেট না পরায় আমাদের শীতটা একটু বেশি হয়ে গেছে। তবে আমরা দেখতে দেখতে যাইতে যাইতে সবচেয়ে বেশি যে বিষয়গুলো খেয়াল করলাম, এই এরিয়াতে বিভিন্ন রকমের হোটেল, শপিং কমপ্লেক্স এগুলো অনেক।
Toronto downtown area. টরন্টোর যত বড় ব্যাংকগুলো আছে বা অফিসের ইগুলা হেডকোয়ার্টার সব এই এরিয়াতে অবস্থিত।
আপনারা যারা পেইডি toronto স্টেশনে যাবেন অবশ্যই কুইন স্টেশনে নেমে যাবেন। কুইন স্টেশনের একদম কাছেই হচ্ছে পেইডি টরেন্টোর মলিটা।
Canada র বস্তিবাসী।
এইটি টরন্টোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে একটি লেকের মতো বা পুকুরের মতো করে দেওয়া আছে। পিছনে লেখা toronto. toronto লেখাটি অনেক বড় অক্ষর দিয়ে লেখা। আপনি ইচ্ছে করলে যে কোনো একটা অক্ষরের উপরে দাঁড়াতে পারবেন বা ভিতরে বসতে পারবেন। এটি ওপেন স্পেস এরিয়া। এখানে কনসার্ট বা কোনো ধরনের ফেস্টিভ্যাল হলে এই এরিয়াটিতে আয়োজন করে থাকে। টরন্টোর প্রাণকেন্দ্র বলা চলে এটি। সারা পৃথিবীর যত লোক Canada তে আসে তারা একবারের জন্য হলেও এই স্টেশনটিতে আসে। Canada র প্রত্যেকটা জায়গায় সবচেয়ে বেশি চোখে পড়ে হচ্ছে গাংচিল। এখানে ছোট্ট একটি পুকুরের মতো এরিয়া থাকলেও এখানে প্রচুর গাংচিলের আনাগোনা আছে। সাথে বিভিন্ন পর্যটকরা বিভিন্ন খাবারের অংশ দিয়ে থাকে এই গাংচিলদের। এই এরিয়াটিতে সবসময় কোলাহল থাকে, তবে ফেস্টিভ্যালের মধ্যে এখানে লোকজনের আনাগোনা অনেক বেশি। এই স্টেশন থেকে সিএন টাওয়ার, বড় বড় স্কাই বিল্ডিংগুলো খুব সুন্দর দেখা যায়। মনে হয় যে আমাদের চতুর্দিকে স্কাই বিল্ডিং, মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি বিশাল একটা ওপেন স্পেস এরিয়ায়।
এখানে কিন্তু Canada র জাতীয় পতাকা সুউজ্জ্বলভাবে দাঁড়িয়ে আছে। আমরা প্রায় 1 ঘন্টার মতো এই এরিয়াটি ভিজিট করে আবার আস্তে আস্তে ইউনিয়ন স্টেশনের দিকে যাচ্ছি। আপনারা যারা Canada তে আসবেন তারা অবশ্যই ইউনিয়ন স্টেশন থেকে হেঁটে আসবেন, তাহলে এই এরিয়ার যে স্কাই বিল্ডিং বা ওয়াকিংয়ের আশেপাশে যত ধরনের সৌন্দর্য সব কিছুই দেখতে পাবেন। Canada সিটি ট্যুরের মূলত আমরা দুটি জায়গায় সবচেয়ে বেশি উপভোগ করেছি, একটি হচ্ছে হারবার ফ্রন্ট আর একটি হচ্ছে প্রেইরি toronto. আজকের এই পর্ব আমাদের এখানে শেষ হচ্ছে। নেক্সট পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।